অনুমান করতে পারবে এর মধ্যে কি ফল রাখা আছে, পেয়ে যাবে নগদ 600 টাকা। আসো আর বলো।
আম।
আম?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
না, আম হয়নি। পরের জন আসো।
জাম।
জাম?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
জাম কি কালারের হয়?
জাম আমি তো দেখিনি। কালো কালার, কালো কালার।
কালো কালারের?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো।
কাঁঠাল।
কাঁঠাল?
হ্যাঁ।
এটা কি কাঁঠাল গাইজ? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান, কিন্তু কাঁঠাল হয়নি। পরের জন আসো, বলো।
লিচু।
লিচু?
হ্যাঁ।
যে বলতে পারবে পেয়ে যাবে 600 টাকা। তোমার যদি সঠিক হয় লিচু তাহলে 600 টাকা পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু লিচু এর মধ্যে নেই। পরের জন আসো, বলো।
বেদানা।
বেদানা?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
বেদানা না, বেদানা হয়নি। পরের জন আসো, বলো।
কলা। কলা।
কলা?
হ্যাঁ।
কাঁচা না পাকা?
পাকা।
পাকা? শিওর তুমি? না, কলা হয়নি। পরের জন আসো, বলো।
গরমের সবচেয়ে প্রিয় খাবার সে হলো তরমুজ।
তরমুজ?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ,
না, তরমুজ হয়নি। পরের জন আসো, বলো।
লটকন।
লটকন?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, লটকন হয়নি। পরের জন আসো, বলো।
আপেল।
আপেল? শিওর তুমি? গ্রিন আপেল না red apple?
Red apple.
Sure তুমি?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
কমলা লেবু।
কমলা লেবু?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
না, কমলা লেবু হয়নি। পরের জন আসো।
নাশপাতি।
নাশপাতি?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ, শিওর।
শিওর তো?
হ্যাঁ, শিওর।
না, নাশপাতি হয়নি। বিশাল একটা রসালো ফল, কে বলতে পারবে বলো?
ভাই আমি নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
Dragon fruit.
Dragon fruit?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, ড্রাগন ফ্রুট হয়নি। পরের জন আসো, বলো।
ডাব।
ডাব?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, ডাব হয়নি। পরের জন আসো, বলো।
আঙুর।
আঙুর?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
আঙুর খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
কেমন লাগে আঙুর খেতে?
আর টক টক, একটু মিষ্টি মিষ্টি।
না, আঙুর ফল এখানে হয়নি। পরের জন আসো।
সবেদা।
সবেদা?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, সবেদা ফল এখানে নেই। যে ফলটি আছে বলতে পারলেই একটা 600 টাকা পেয়ে যাবে।
কলা।
কি বললে?
কলা।
কলা?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, কলা হয়নি। পরের জন আসো, বলো।
আপেল।
আপেল?
হ্যাঁ।
আপেল তো একজন বললো, আপেল নেই। পরের জন আসো।
নিয়ে যাবো ভাই।
হ্যাঁ বলো।
শশা।
শশা?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, শশা হলো না ভাই। পরের জন আসো, বলো।
চেরি ফল।
চেরি ফল?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
ও হো, চেরি ফল নেই। পরের জন আসো, বলো।
তালের শ্বাস।
তালের শ্বাস?
হ্যাঁ।
তাল শ্বাস না ভাই, তাল শ্বাস হলো না। মিলে গেলেই 600 টাকা। বলো।
কালো আঙুর।
কালো আঙুর?
হুম।
শিওর তুমি?
হুম।
না, কালো আঙুর হয়নি। পরের জন আসো, বলো।
বেদানা।
বেদানা?
হ্যাঁ।
বেদানা একজন বলেছে ভাই, বেদানা হয়নি।
কোকোনাট।
কোকোনাট?
হ্যাঁ।
মানে?
নারকেল।
শিওর তুমি?
হ্যাঁ।
না, নারকেল হলো না। পরের জন আসো, বলো।
ডাব।
ডাব?
হ্যাঁ।
ডাব তো একজন বললো, ডাব নেই এখানে। পরের জন আসো, বলো।
পেয়ারা।
পেয়ারা?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, পেয়ারা নেই। পরের জন আসো, বলো।
খেজুর।
খেজুর?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, খেজুর নেই। যেই ফলটার নাম কেউ বলেনি সেই ফলটা এখানে আছে, বলো কে বলতে পারবে?
পাতিলেবু।
পাতিলেবু?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, পাতিলেবু হয়নি। পরের জন বলো।
পেঁপে।
পেঁপে?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, পেঁপে হয়নি। পরের জন বলো।
ভাই আমি নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
এখানে রাখা আছে আনারস।
আনারস?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, আনারস লেখা আছে। এই যে দেখুন, এখানে আনারস রাখা ছিল, পেয়ে গেল আনারস।
আর সঙ্গে পেয়ে গেল 600 টাকা, 500 500 টাকার নোট জিতে গেল। কেমন লাগলো গাইজ অবশ্যই জানান। দেখা হবে পরের ভিডিওতে। টাটা। ক মিনিট?